ফার্মিং একটা সো মাচ চ্যালেঞ্জিং বিষয় রোগবালাইয়ের সাথে, আর এই শীতকালে চ্যালেঞ্জটা আরও দৃঢ় হয়ে যায়। পাখিকে সুস্থ রাখা, খামারটাকে টিকিয়ে রাখা, এটা অনেক বড় চ্যালেঞ্জিং বিষয়। আর যেহেতু আমার কবুতরের খামার আছে, প্রায় 200 কবুতর আছে, সেক্ষেত্রে আমার যদি ডিম বা বাচ্চা উৎপাদন একটু বৃদ্ধি করতে চাই তাহলে ই-সেল এই ওষুধটার কিন্তু কোনো বিকল্প নাই। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির, আরেকটা পাওয়া যাচ্ছে সেল ই, আর ই সেলটা এটা সব থেকে ভালো স্কয়ার কোম্পানির, এটা আমি নিয়ে এসেছি। আর এটা আমি কবুতরকে খাওয়াবো। এটা আমি সপ্তাহে 1 থেকে 2 দিন খাওয়ানোর ট্রাই করব, অথবা 15 থেকে 15 দিন পর পর আমি 2 দিন খাওয়ানোর চেষ্টা করব। এটা করলে কবুতরের অবশ্যই এগুলো না খাওয়ালে চলে, কিন্তু তারা যেহেতু একটু আবদ্ধ অবস্থায় থাকে, এক জায়গায় থাকে, কোথাও যায় না, সেক্ষেত্রে কিন্তু এগুলো খাওয়াইলে একটু ভালো হবে। আর এগুলোই আমি আজকে এদেরকে দিব হচ্ছে লিটারে 1 ml করে। আর শীতকালে যদি ই সেলটা খাওয়ানো হয়, এটা কিন্তু পাখিটাকে অনেক বেশি হিট রাখে, ঠিক আছে? কারণ শীতকালে আপনার পাখিটাকে গরম করার জন্য আপনি সরিষা দানা খাওয়াইতে পারেন, পাশাপাশি যদি আপনি এটা দেন সপ্তাহে অন্তত 2 দিন দেন, তাহলে পাখি কিন্তু হিট থাকবে। হিট থাকার পাশাপাশি আপনার ডিম উৎপাদন ও বাচ্চা উৎপাদনও কিন্তু বেড়ে যাবে। আমি এটা খাওয়ানোর পর আমি দেখছি বাচ্চাগুলো মানুষ করতে পারে না, মানে বড় করতে পারে না, অমনে ডিম পাড়ে, আবার তাইয়ে বসে যায়। ঠিক এমনভাবে এরা করে। আর এটা আপনার খামারের জন্য, ডিম বাচ্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই ক্ষেত্রে আপনি ডিম উৎপাদন করেন সেক্ষেত্রে আপনার এটা খাওয়া অপরিহার্য, সেটা মুরগি হোক, কবুতর হোক বা কোনো পাখি হোক, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন আপনার মতামত জানাতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।